কেবারে ভাই বোনেরা, আপনাদের সাথে আপনাদের বগুড়ার আপা উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলের দিকে খুবই জনপ্রিয় করলা আলু আর দেশি পুঁটি মাছ দিয়ে সুরের তরকারি। আপনাদের সাথে এই সুরের তরকারি রেসিপিটা আজকে শেয়ার করবো। আপনারা কোন অঞ্চলের লোক এই আলু, করলা আর দেশি পুঁটি মাছ দিয়ে সুরের তরকারি আনতে খান, অবশ্যই গেলে আমাকে জানাবেন। দেশি পুঁটি মাছ দিয়ে করলা আলুর সুরা আন্দার জন্যে এই জায়গায় লিচি হচ্ছে আলু মোটা করে কুটে। এই আলুগুলো এখন সিদ্ধ করে নেবো নুন আর হলদি দিয়ে। আলু না সিদ্ধ করলেও হয়, কিন্তু এখনকার আলুগুলা হচ্ছে সিদ্ধ হবার চায় না। দেখবেন যে করলাগুলা সব ভর্তা লেগে গেছে, আউড়ে গেছে, আর আলু সিদ্ধই হয়নি। এই জন্য আলুগুলো আগে সিদ্ধ করে নেবো। নুন আর হলদি দিয়ে দিচ্ছি এই আলুর মধ্যে। আর এইদিকে এই যে দেশি পুঁটি, একেবারে ভিতর থেকে মারে নিয়ে আসা পুঁটি, এগুলা তাজা তাজা না বড় বড় পুঁটি। এই পুঁটিগুলো এখন হচ্ছে জাল দিয়ে নেবো। পুঁটি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা পিসা, দিচ্ছি হলদি কোটা, পত্তে কোটা আর নুন। নিচ্ছি না তেল দিয়ে এটা এখন মাখে নেবো, কোনো পেস্ট দিব না। পুঁটি মাছ জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঢেলে নেবো। এক হাত দিয়ে জাল দেওয়া লাগে আর আর এক হাত দিয়ে আন্দা লাগে। দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরা, দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, রসুন, জিরা পিসা, সামান্য এনা পানি দিয়ে দেবো। আর এখন দিয়ে দিব প্রত্যেকটা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হলদি কোটা আর নুন। মশলাগুলো সব কষে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এখন দিয়ে দিচ্ছি গোল গোল করে কুটে নেওয়া করলে। আমরা বগুড়ার লোকেরা এই করলা হচ্ছে করলে করে কই। এখন এই করলেগুলো সব দিয়ে দেবো। ভাই বোনেরা, আমার ভিডিও যদি আপনাকে মির্চি আনাও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে আপনার আপা তার স্বপ্নগুলো ধীরে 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 পূরণ করবে। কষে লিছি, এখন হচ্ছে পানি দিয়ে দেবো। করলা আলু সুরের মধ্যে পুঁটি মাছ দেওয়ার আগে অবশ্যই পুঁটি মাছ জাল দিয়ে নিবেন। এমনি এমনি যদি দিয়ে দেন তাহলে গেলে শ্যাক শ্যাক করবি, চায়া থাকবে আপনার দিকে। জাল দিয়ে নিলে বেশি ভালো হয়। আমরা বগুড়ার লোকেরা যতই সুরের তরকারি খাই না কে, সারা দিনের মধ্যে এক বেলা পুরপুরির তরকারি থাকাই লাগবে। পুরপুরির তরকারি আনদিতে গেলে বেশি ঝামেলা লাগে, তারপরেও এত স্বাদ হয়। এটি দিচ্ছি হলদি কোটা আর নুন। এখন দিচ্ছি সয়াবিনের তেল, দিয়ে ভালো করে এগুলো সব মাখে নেবো। পটল আলুর পুরপুরির বলক আসিছে, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাতল মাছ। কাতল মাছগুলা জাল দিয়ে থুসিনু ঢেলে দিচ্ছি।
হামাকের উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলের খুবই জনপ্রিয় করলা আলু আর দেশি পুটির সুরা। আর পাশেই আছে হচ্ছে পটল আলু দিয়ে কাতল মাছের পুরপুরি। আপনারা যারা করলে বা তিতা জাতীয় জিনিস খেতে পছন্দ করেন, তারা অবশ্যই করলে আলু আর দেশি পুটি দিয়ে ইনকা করে সুরা আনতে খাবেন। আজকের মতো আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন। Tata, bye bye. আরে আরে, যায়েন না, যায়েন না, শোনেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ।